সালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি আজকের আমাদের এই চাঁচকৈড় হাটের, আর দেখছেন পাট বিক্রয়ের দৃশ্য। হাটে একটা মাত্র পাটের গাড়ি আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। এটা নিয়ে ব্যবসায়ীরা বিক্রেতারা দেখাশোনা চলছে, তারা বেচা কেনার উদ্দেশ্যে কথাবার্তা বলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে কেমন দাম যায়। আজকের তারিখটি যদি আপনাদেরকে বলি তাহলে আজকে ২৪ জানুয়ারি রোজ শনিবার। আমাদের এই নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটে আমরা দেখছি
ভাই আপনি তো নাকি একটু এগিয়ে আসেন, আমি দামটা শুনি।
চাঁচকৈড় হাটে একটা গাড়ি পাট। কত দাম কইছে আজকে?
দাম সব রহস্য রহস্য করতেছে, বুঝতেছি না।
একটু এগিয়ে আসেন তাহলে সমস্যা নেই, একটু এগিয়ে আসেন।
কত কইছে? কত?
আপনি চাইছেন তো ৬২০০।
দাম কত চাইছে এটা ভাই?
এদের ব্যবসায়ী আইসে, আসেন।
৬২00
ও
৬২০০ চাইছেন।
চাইছি চাইছি
হ্যাঁ আচ্ছা, মানে এটা তো আপনার চাওয়া আর কি।
চাইছেন?
চাওয়া
আর দর্শক পর্যায়ে মানে ক্রেতা পর্যায়ে কত গেছে আপনার সর্বোচ্চ?
সর্বোচ্চ ওই তো এখন রহস্য হয়ে গেছে এটি এখন, বুঝতে পারছেন?
কি
কেন রহস্য বাদ দিয়ে হলো 200 300 300।
মানে আপনার সর্বোচ্চ ৫২০০ পর্যন্ত কইছে না ৫৩০০ পর্যন্ত বলেছে। যাক মোটামুটি এই যে এখন একটা ব্যালেন্স
এই যে বাজারের এখন একটা নিয়ে আসলো,
আমাদের হাটে কিন্তু মোটামুটি ৫৩০০ টাকা যদি অলরেডি বলে থাকে, এই পাশে দেখা যাচ্ছে যে আরো কিছু
কেমন হতে পারে এটার আজকের?
এই দাম ৫২০০, ৫২৫০, এটি সর্বোচ্চ।
এরকমই একটা।
আমি ৫২.৫ বলছি,
আপনি ৫২৫০ বলছেন। আচ্ছা আচ্ছা।
৫২.৫ বললাম তো ভাই চাচ্ছে হলো ৬২। আমি
না, অত বাজার তো নাই আপাতত।
ভাই দিবেন
৫২৫০ টাকা পর্যন্ত বলেছে, আপনারা শুনলেন ব্যবসায়ীর মুখ থেকে সরাসরি।
৫২।
আর এই যে বিক্রেতা সরাসরি ৬২০০ টাকা চেয়ে দাঁড়িয়ে আছে।
৫০০ আড়াই সাহেব দামে আসেন, এখন দামে আসেন, লাভ নাই।
এখন বাজার আমরা দেখব ইনশাআল্লাহ।
এই তুমি এই ক্যামেরা ঢাই ধরো কি জন্যে?
আমরা আজকের এই
ক্যামেরা পাট পা মিলাই ইয়া করলে ধরো, এটি ওইটি ধরো। কাল দেখলাম
দেখছি ব্যবসায়ীরা কথা বলছে।
তুমি ইয়া দিচ্ছ উঠে ও আর হয়েছে
1500 বলে ছেড়ে দিছি।
আমরা দেখছি ৫২৫০ টাকা পর্যন্ত দাম একজন বলেছে, ৩০০ টাকাও হয়তো কেউ বলেছে।
ধারে রেকর্ড করেন।
বিক্রেতার কথা অনুসারে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছে বিক্রেতা। আমরা আজকের চাঁচকৈড় হাটে আমরা দেখব কেমন দামে বিক্রয় করে এই পাটটি। একটা গাড়ি পাট আমরা দেখছি, এছাড়া হাটে আর পাট দেখতে পাচ্ছি না। এবং আপনাদেরকে একটু যদি ঘুরে দেখাই, পাটের কোয়ালিটি যে খুবই ভালো সেরকম না, মিডিয়াম কোয়ালিটি দেখছি আমরা পাটগুলো। ভাই আর একজন ব্যবসায়ী আসছে, দামাদামি করছে। এই যে SMR পাট দেখছে।
সার্বিক দিক বিবেচনা করে আজকে হাটে পাটের বেশ আমদানি নাই বললেই চলে। দেখছি বেচা কেনা।
আগে রিলেস করে আপনার কারেন্ট থাকবে
বলছে দাম বলছে কত করে বলতেছে আজকে? আপনার তো কালো পাট 4800 কইছে।
4800 মোটামুটি কমই তো কইছে, রাস্তাঘাটে কইছে।
কত মন নিয়ে আইছেন?
এ পাট ইয়ে পাট
কালো পাট কয় মন নিয়ে আইছেন? 7 মন।
আমাদের
7 মন পাট 4800 টাকা করে। কাকার ছবি তো সেই আসতেছে। 8.5 মন পাট আমরা দেখছি আজকের এই SMR কোয়ালিটির যে পাট আপনারা দেখছেন, এই পাটগুলো 4800 টাকা পর্যন্ত দাম বলেছে। আশা করছি আরও একটু দাম বাড়বে। তারা দেখতে থাক, ব্যবসায়ীরা পরীক্ষা নিরীক্ষা করছে, দামাদামি হচ্ছে। আর আজকের এই শনিবার হাটে আমরা আপনাদেরকে বরাবরই বলে থাকি পাটের আমদানিটা খুব কম দেখতে পাই। দু একটা পাট আসে, বিক্রয় হয় বেশ ভালো দামে।
এই যে
আরও এক গাড়ি পাট আমরা দেখছি, ব্যবসায়ীরা বেশ ব্যস্ত সময় পার করছে কেনার উদ্দেশ্যে। ব্যবসায়ীরা দেখি অনেকগুলো ব্যবসায়ী আসছে।
বানু ভাই
পাট নিয়ে আইছেন? আরে নামবেন না নাকি উপরেই থাকবেন নাকি আপনি? নামেন, কথাবার্তা কোন।
কে বা 20 কেজি দিবেন না?
আজকে পাট কেনা বেচা চলছে, আমরা দেখছি।
খেসি পাট তো।
আশরাফ ভাই কত দাম দিছেন?
এই হাটেই হাটেই হাটেই।
কত কইছেন আপনি? কত দিছেন? 100 দিছেন, তার আজ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
ভাই যা আছে তাই এত ভালো
না SMR তো আছেই, দেখে বোঝা যাচ্ছে।
না হবে না।
রাস্তায় কত দাম বলছে?
এসে আমাদের বড় ভাই দামাদামি করতেছে, দেখি শেষ পর্যন্ত দামাদামি কতখানি করলো।
৩৫০ টাকা রাস্তায় দাম বলছে, কিন্তু ৫১০০ টাকা হাটে দাম বলছে। আমরা দেখছি চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। আজকের এই অল্প কিছু পাট এসেছে যেগুলো বিক্রয় চলছে। ভাই কত মন নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ,
কয় মন নিয়ে আসছেন আজ?
10 মিনিট পড়বি না।
এলাকেরা ছিল না এত পাট তো,
না কিনালে ভালো।
কেমন দাম যাবে আমরা বুঝতে পারছি। আজকের এই হাটে বেচা কেনা চলছে। প্রিয় দর্শক, চাঁচকৈড় হাটের যে পাট বিক্রয়ের আমরা চিত্র দেখছি, এই যে আমার বন্ধু সে গাড়ির উপরে উঠে ভিডিও করছে। বুঝুন, আপনাদের জন্য আমরা প্রতি হাটে আসি, ভিডিও করি, আপনারা অনেক সুন্দরভাবে দেখেন, সুন্দর সুন্দর মন্তব্য করেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং এই ফাঁকে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। রাস্তার দাম ৩৫০, আপনি ১০০ বলছেন, ৫১০০, তাও দেয় নাই এখনো। আজকের বাজারটা বেশ জটিল দেখছি আমরা, কারণ অল্প পাট, বিক্রেতারা দেখে শুনে বিক্রয় করছে। এখন পর্যন্ত তারা রাস্তায় যে দাম শুনে আসে সে দামের সাথে হাটের দাম ঠিকঠাক ম্যাচিং হচ্ছে না, যার কারণে বিক্রয় এখনো শেষ হয় নাই। আশা করি খুব অল্প সময়ের মধ্যে বিক্রয় হয়ে যাবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরও অনেক ব্যবসায়ী আছে, তারা আসবে।